আমার কাছের ও দূরের সকল শিক্ষানুরাগী প্রিয়দেরকে Math Study পরিবারে জানাই সুস্বাগতম। আজ আমরা এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ সালের সিলেট বোর্ডের অধীনে গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে নয় নম্বর সৃজনশীল প্রশ্নটির সমাধান করব। তো সমাধানের প্রথমে আমরা প্রশ্নটি সম্পর্কে অবগত হয়ে নেব। নয়, সামুদ্রিক আকৃতির একটি জমির সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে পঁয়তাল্লিশ মিটার এবং উনচল্লিশ মিটার। জমিটির ক্ষুদ্রতর কর্ণের দৈর্ঘ্য বিয়াল্লিশ মিটার। ক, চুয়ান্ন বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট কোনো রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য নয় সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। খ, বৃহত্তর সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব নির্ণয় করো। গ, জমিটির বৃহত্তর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা এবার ক প্রশ্নটির সমাধান শুরু করি। ক প্রশ্নে দেওয়া আছে চুয়ান্ন বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট কোনো রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য নয় সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। এক্ষেত্রে এ বি সি ডি একটি রম্বস অঙ্কন করা হলো, যার দুইটি কর্ণের দৈর্ঘ্য ডি ওয়ান আর ডি টু ধরা হলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি, মনে করি এ বি সি ডি একটি রম্বস যার দুইটি কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে ডি ওয়ান ও ডি টু সেন্টিমিটার। তো এক্ষেত্রে আমরা সেন্টিমিটার এককটা ধরছি, কারণ আমাদের প্রশ্নে একক হিসাবে সেন্টিমিটারই দেওয়া আছে। তো অতএব রম্বসটির ক্ষেত্রফল, আমরা জানি রম্বসের ক্ষেত্রফলটা হবে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তো যেহেতু এক্ষেত্রে আমরা কর্ণ দুইটির দৈর্ঘ্য ডি ওয়ান আর ডি টু ধরেছি, তাহলে রম্বসটির ক্ষেত্রফল হবে half into D one D two বর্গ সেন্টিমিটার। আবার আমাদের প্রশ্নে দেওয়া আছে রম্বসের ক্ষেত্রফল হচ্ছে চুয়ান্ন বর্গ সেন্টিমিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য ডি ওয়ান সমান নয় সেন্টিমিটার। এখন এইটাও half in half into D one D two বর্গ সেন্টিমিটার, এটাও রম্বসের ক্ষেত্রফল, আবার এই চুয়ান্ন বর্গ সেন্টিমিটার এটাও রম্বসের ক্ষেত্রফল। তাহলে আমরা লিখতে পারি অতএব প্রশ্ন মতে half into D one D two সমান চুয়ান্ন বা হাফ ডি ওয়ানের মান আমরা পেয়েছি নয় গুণ ডি টু, আমরা এটার মান বের করব চুয়ান্ন, বা বা যেহেতু এক্ষেত্রে কাটাকাটি করা যাচ্ছে না তাহলে আমরা গুণ করে দিব, তাহলে আমরা পাবো নাইন বাই টু গুণ ডি টু সমান চুয়ান্ন, বা নাইন বাই টু ডান পাশে গেলে উল্টে যাবে, তার মানে আমাদের বাম পাশে থাকছে ডি টু সমান ফিফটি ফোর গুণ বাম পাশে ছিল নাইন বাই টু, তাহলে ডান পাশে গেলে টু বাই নাইন হবে। আমরা যদি এক্ষেত্রে একটু কাটাকাটি করি তাহলে ছয় নং চুয়ান্ন পাবো, অর্থাৎ অতএব ডি টুর মান আমরা পাবো ছয় দুগুণে বারো। এই ডি ডি টুটা হচ্ছে অপর কর্ণের দৈর্ঘ্য, অতএব নির্ণয় অপর কর্ণের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার। এটাই আমাদের কয়ের উত্তর। আমরা চলে যাব খ প্রশ্নটির সমাধানে।
খ, বৃহত্তর সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব নির্ণয় করো। তাহলে আমাদের এখন অবশ্যই উদ্দীপকের দিকে দৃষ্টি দিতে হবে। উদ্দীপকে দেওয়া আছে সামন্তরিক আকৃতি একটি জমির সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে পঁয়তাল্লিশ মিটার এবং উনচল্লিশ মিটার। জমিটির ক্ষুদ্রতর কর্ণের দৈর্ঘ্য বিয়াল্লিশ মিটার। আমাদের এখন প্রথম কাজ হবে এই উদ্দীপক অনুসারে একটি যথাযথ চিত্র অঙ্কন করে নেওয়া। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এ বি সি ডি একটি সামন্তরিক আকৃতির জমি। এই সামন্তরিক আকৃতির জমির সন্নিহিত বাহুদ্বয় এ বি আর এডি, যার মান এ বি সমান পঁয়তাল্লিশ মিটার এবং এডি সমান উনচল্লিশ মিটার দেওয়া আছে। এবার এই জমিটির যেহেতু এটা সামন্তরিক, অবশ্যই দুটো কর্ণ থাকবে। তো এক্ষেত্রে প্রশ্নে বলা হচ্ছে ক্ষুদ্রতর কর্ণের দৈর্ঘ্য বিয়াল্লিশ মিটার। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এসিটা হলো বৃহত্তর কর্ণ এবং বিডিটা হলো ক্ষুদ্রতর কর্ণ, সুতরাং বিডি সমান বিয়াল্লিশ মিটার দেওয়া আছে। এখন আমরা এই অঙ্কিত চিত্র অনুসারে লিখতে পারি, মনে করি এবিসিডি সামন্তরিক আকৃতির জমি সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে এবি সমান পঁয়তাল্লিশ মিটার এবং এডি সমান উনচল্লিশ মিটার, এবং আরও দেওয়া আছে যে জমিটির ক্ষুদ্রতর কর্ণের দৈর্ঘ্য বিডি সমান বিয়াল্লিশ মিটার। এবার যেহেতু আমাদের বৃহত্তর সমান্তরাল বাহুদের মধ্যবর্তী লম্ব দূরত্ব নির্ণয় করতে হবে, সেহেতু অঙ্কিত চিত্র অনুসারে আমরা দেখতে পাচ্ছি বৃহত্তর বাহুটা হলো পঁয়তাল্লিশ মিটার তথা এবি আর ডিসি। তো এবি আর ডিসি এই দুইটা বাহু যে কতটুকু দূরত্বে অবস্থান করছে, অর্থাৎ তাদের মধ্যবর্তী লম্ব দূরত্বটাই আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এই লম্ব দূরত্ব নির্ণয় করার জন্য আমাদেরকে অবশ্যই এই দুইটা বাহুর লম্ব অঙ্কন করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা এ বিকে যদি ভূমি হিসেবে ধরি, তাহলে শীর্ষবিন্দু আমরা পাচ্ছি সি ও ডি। এই শীর্ষবিন্দু দুইটি হতে আমাদের এ বি এবং এই ডি বিন্দু হতে আমরা এ বি এর উপরে লম্ব অঙ্কন করব, আর এই সি বিন্দু হতে এ বি কে অবশ্যই একটু বাড়াইতে হবে তথা বর্ধিত করতে হবে। তাহলে এই বর্ধিত অংশের উপর আমরা লম্ব অঙ্কন করতে পারবো। অর্থাৎ এ বি এর উপরে ডি বিন্দু হতে ডি এফ এবং এ বি বাহুর বর্ধিত অংশের উপর সি এফ লম্ব টানি। তো সেই হিসেবে আমরা লিখতে পারি এখন সি ও ডি হতে এ বি এর উপর বা এর বর্ধিত অংশের উপর সিই ও ডি এফ লম্ব অঙ্কন করি। অঙ্কিত চিত্রটিতে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ত্রিভুজ উৎপন্ন হয়েছে, কিন্তু আমরা ত্রিভুজগুলোর ভিতর থেকে এমন একটি ত্রিভুজ নিব যে ত্রিভুজটিতে তিনটা বাহু মান দেয়া থাকবে এবং তাদের মধ্যবর্তী যে লম্ব দূরত্ব ডিএফ অথবা সি বিদ্যমান থাকবে। তো এই ক্ষেত্রে যদি আমরা এ বি সি এই ত্রিভুজটাকে যদি নিই, এ বি সি এই ত্রিভুজটাকে যদি নিই, তাহলে আমাদের মধ্যবর্তী দূরত্ব বা লম্ব দূরত্ব সিটা পাচ্ছি, এ বির মানও পাচ্ছি এবং বিসির মানটা উনচল্লিশ মিটারও পাচ্ছি, কিন্তু এসির মানটা কিন্তু আমরা পাচ্ছি না। বিধায় আমরা যদি এখন এ বি ডি এই ত্রিভুজটা যদি কিনা নিই তাহলে কিন্তু আমরা এই ত্রিভুজটির তিনটে বাহু A B, B D, A D তিনটা বাহুর মানই পাচ্ছি। অপরদিকে আমরা এই বৃহত্তর বাহু সংলগ্নর যে লম্ব দূরত্ব সেটা আমরা পাচ্ছি। এখন এখন আমরা এ বি ডি এই ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমরা প্রথমে অর্ধ পরিসীমার মান নির্ণয় করে নিব এবং তার থেকে ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে হিসাবের সুবিধার জন্য আমরা প্রথমে তিনটা বাহুর দৈর্ঘ্যকে আমরা এ বি সি ধরে নিব। অর্থাৎ ধরি এ বি সমান এ সমান পঁয়তাল্লিশ মিটার, বিডি সমান বি সমান বিয়াল্লিশ মিটার এবং এডি সমান সি সমান উনচল্লিশ মিটার। এবার আমরা অর্ধ পরিসীমাটা নির্ণয় করব। অর্ধ পরিসীমাকে আমরা এস দিয়ে প্রকাশ করি। তো পরিসীমা হলো তিনটা বাহু যোগ করলেই পরিসীমা পাওয়া যায়, অর্থাৎ A plus B plus C. একে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলেই তো অর্ধ পরিসীমা হবে। তো এবার আমরা মান বসাবো। এর মান আমরা পেয়েছি পঁয়তাল্লিশ যোগ বির মান পেয়েছি বিয়াল্লিশ যোগ সির মান পেয়েছি উনচল্লিশ বাই দুই, যেহেতু একক হিসেবে আমরা মিটার পেয়েছি তাহলে মিটার লিখব। এবং বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ আর উনচল্লিশ যদি আমরা যোগ করি তাহলে পাবো একশো ছাব্বিশ বাই দুই মিটার, এবং একশো ছাব্বিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো তেষট্টি। তাহলে আমরা অর্ধ পরিসীমার মান পেলাম তেষট্টি মিটার। এবার আমরা এই ত্রিভুজটির এ বি ডি এই ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করব। অতএব ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল সমান, তো ক্ষেত্রফলের সূত্র হিসেবে আমরা জানি root over H into S minus A into S minus B into S minus C. এবার আমরা মান বসাবো, তার মানে এস এর মান আমরা পেয়েছি তেষট্টি, তেষট্টি ইন্টু তেষট্টি মাইনাস পঁয়তাল্লিশ ইন্টু তেষট্টি মাইনাস বিয়াল্লিশ ইন্টু তেষট্টি মাইনাস উনচল্লিশ। একক হিসেবে আমরা লিখব বর্গ মিটার। রুট ওভার তেষট্টি গুণ তেষট্টি থেকে যদি আমরা পঁয়তাল্লিশ বিয়োগ পাবো আঠারো, তেষট্টি থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে পাবো হচ্ছে একুশ, তেষট্টি থেকে উনচল্লিশ বিয়োগ করলে আমরা পাবো টোয়েন্টি ফোর। এবার যদি আমরা এই চারটা সংখ্যা গুণ করি তাহলে আমরা পাবো পাঁচ লাখ একাত্তর হাজার পাঁচশো ছত্রিশ বর্গমিটার। এবার এই পাঁচ লাখ একাত্তর হাজার পাঁচশো ছত্রিশকে যদি আমরা রুট করি তাহলে পাবো সাতশো ছাপ্পান্ন বর্গমিটার। এটাই হলো আমাদের ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল।
আমরা এবার এ বি ডি এই ত্রিভুজটিতে যে সচরাচর প্রচলিত যে সূত্র আছে সেই সূত্র ব্যবহার করে এই ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করব। আবার ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল প্রচলিত যে ক্ষেত্রফলটা আছে সেটা হলো আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো এক্ষেত্রে হাফ ভূমি হলো এবি এবং উচ্চতা ডিএফ সমান, এবার আমরা এবির জায়গায় এবির মানটা বসাবো, এবির মানটা হলো পঁয়তাল্লিশ গুণ ডিএফ, একক হিসেবে আমরা লিখব বর্গ মিটার। তো যেহেতু এক্ষেত্রে কাটাকাটি করা সম্ভব না বিধায় আমরা এটাকেই রেখে দিব। এখন যেহেতু ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল একবার পেয়েছি সাতশো ছাপ্পান্ন বর্গমিটার, আবার হাফ ইন্টু পঁয়তাল্লিশ ডিএফ বর্গমিটারটা হলো ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল, অর্থাৎ দুইটাই যেহেতু ক্ষেত্রফল তাহলে আমরা লিখতে পারি অতএব শর্ত মতে হাফ ইন্টু পঁয়তাল্লিশ গুণ ডিএফ সমান সাতশো ছাপ্পান্ন বা পঁয়তাল্লিশ গুণ ডিএফ, এই যে পাশে টু ছিল নিচে টু ছিল, এই টুটা ডান পাশে গেলে গুণ হবে, অর্থাৎ সাতশো ছাপ্পান্ন গুণ দুই, বা পঁয়তাল্লিশটা যেহেতু এ পাশে গুণ আছে বাম পাশে তাহলে ডান পাশে গেলে অবশ্যই ভাগ হবে, তথা সাতশো ছাপ্পান্ন গুণ দুই বাই পঁয়তাল্লিশ। অতএব ডিএফ সমান আমরা ক্যালকুলেটর ব্যবহার করে এটার মান পাবো তেত্রিশ দশমিক ছয়। এক্ষেত্রে ডিএফ বা সিইটাই হলো এ বি সি ডি সামন্তরিকটির উচ্চতা, যার মান পেলাম আমরা তেত্রিশ দশমিক ছয় মিটার। তাই তেত্রিশ দশমিক ছয় মিটারটাই হলো এ বি এবং সিডি তথা বৃহত্তর বাহুর সমান্তরাল বৃহত্তর সমান্তরাল বাহুদের মধ্যবর্তী লম্ব দূরত্ব তেত্রিশ দশমিক ছয় মিটার। এটাই আমাদের ক্ষয়ের উত্তর। আমরা চলে যাব গ প্রশ্নটির সমাধানে। গ, জমিটির বৃহত্তর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ আমাদের এই যে এসি তথা বৃহত্তর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো এসি এই কর্ণটিকে যদি এ ই সি এই সমকোণী ত্রিভুজের অতিভুজ হিসেবে কল্পনা করা হয় তাহলে আমাদেরকে অবশ্যই এ ইর মান জানা থাকতে হবে এবং সি এর মান জানা থাকতে হবে। তো যেহেতু খ নং হতে আমরা ডিএফ এর মান তেত্রিশ দশমিক ছয় পেয়েছি, সুতরাং সি এর মানও তেত্রিশ দশমিক ছয় হবে। তাহলে আমাদের এখন এ ইর মানটা নির্ণয় করতে, এখন এ ইর মানটা নির্ণয় করতে গেলে এ বির মান আমরা জানি পঁয়তাল্লিশ, কিন্তু আমরা বি ইর মানটা জানি না। তাহলে আমাদের প্রথম কাজ হবে বিই এইটুকুর মান নির্ণয় করা। তাহলে এই বিই এই বাহুকে যদি আমরা বিবেচনা করি তাহলে এক্ষেত্রে একটা সমকোণী ত্রিভুজ পাচ্ছি বিইসি, বিইসি এই সমকোণী ত্রিভুজ থেকে আমরা বির মানটা নির্ণয় করব। তাহলে আমরা লিখতে পারি খ হতে পাই সামুদ্রিকের উচ্চতা ডিএফ সমান সিই সমান তেত্রিশ দশমিক ছয় মিটার এবং আমরা জানি যে সামুদ্রিকের বিপরীত দুই বাহু পরস্পর সমান ও সমান্তরাল, যার কারণে এডিটা যদি উনচল্লিশ মিটার হয় তাহলে বিসিটাও উনচল্লিশ মিটার। এখন সমকোণী ত্রিভুজ বিসিই হতে পাই, তো সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান, তো অতিভুজটা হচ্ছে যেহেতু এক্ষেত্রে ই কোণটা এক সমকোণ, লম্ব এঁকেছিলাম যেহেতু, তাহলে ই কোণটা এক সমকোণ, এই সমকোণের বিপরীত বাহু হচ্ছে বিসি, যাকে আমরা অতিভুজ বলবো। তাহলে এক্ষেত্রে অতিভুজ স্কোয়ার সমান যে অপর যে দুটো বাহু থাকবে তাদের বর্গের সমষ্টির সমান। তো এক্ষেত্রে বিই স্কোয়ার যোগ সিই স্কোয়ার। তো যেহেতু আমাদের বি এর মানটা নির্ণয় করতে হবে তাহলে আমরা এটাকে ঘুরিয়ে লিখব বা B E square plus C E square সমান বিসি স্কোয়ার। অতএব বিই স্কোয়ার সমান B C square minus C E square. অতএব বিই সমান, যেহেতু স্কোয়ারটা ডান পাশে গেলে রুট ওভার হবে, root over B C square minus C E square. তো আমরা এই যে তিন চারটা লাইন না করে আমরা সরাসরি এই লাইনটা নিতে পারি, যেহেতু আমাদের বিইর মানটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এক্ষেত্রে লিখতে পারি বিই সমান root over B C square minus C E square. তো এবার আমরা বিসির জায়গায় বিসির মানটা বসাবো। বিসির মানটা হলো উনচল্লিশ স্কোয়ার মাইনাস সিইর মানটা হলো সি এর মানটা হলো তেত্রিশ দশমিক ছয়, যেহেতু আমরা খ থেকে পেয়েছিলাম তেত্রিশ দশমিক ছয় মিটার, তেত্রিশ দশমিক ছয় আমরা এটাকে বর্গ করে দিব। রুট ওভার উনচল্লিশকে যদি আমরা বর্গ করি তাহলে পাবো পনেরোশো একুশ বিয়োগ তেত্রিশ দশমিক ছয়কে যদি আমরা বর্গ করি তাহলে আমরা পাবো এগারোশো আঠাশ দশমিক নয় ছয়। এ পর্যায়ে যদি আমরা পনেরোশো একুশ থেকে এগারোশো আঠাশ দশমিক নয় ছয় বিয়োগ করি তাহলে আমরা পাবো তিনশো বিরানব্বই দশমিক শূন্য চার। এবার এটাকে যদি আমরা রুট করি তাহলে পাবো উনিশ দশমিক আট। সুতরাং আমরা এই বিইর মানটা পেলাম উনিশ দশমিক আট। তাহলে আমরা এ পর্যায়ে এ ইর মানটা পেয়ে যাব। অতএব এ ই সমান এইটা আবার দুইটা অংশে বিভক্ত হয়েছে, অর্থাৎ এ বি যোগ বি, এ বি যোগ বিই। এ বির মান আমরা জানি পঁয়তাল্লিশ যোগ বির মানটা আমরা পেয়েছি উনিশ দশমিক আট। যেহেতু একক হিসেবে আমরা মিটার ব্যবহার করেছি তাহলে এক্ষেত্রে একক মিটার লিখে দিব। এবার পঁয়তাল্লিশ আর উনিশ দশমিক আট যদি আমরা যোগ তাহলে পাবো চৌষট্টি দশমিক আট মিটার। এখন কিন্তু আমরা এসিই এই সমকোণী ত্রিভুজ থেকে এসির মানটা সহজে নির্ণয় করতে পারবো। এখন সমকোণী ত্রিভুজ এসিই হতে পাই, যেহেতু এটা সমকোণ সুতরাং এর বিপরীত বাহু এসি তথা এক্ষেত্রে এসিটা হলো অতিভুজ, তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা লিখতে পারি অতিভুজ স্কোয়ার সমান অপর যে দুটো বাহু থাকে তাদের বর্গের সমষ্টির সমান, অর্থাৎ এক্ষেত্রে এ ই স্কোয়ার যোগ সিই স্কোয়ার সমান এ ইর মানটা আমরা পেয়েছি চৌষট্টি দশমিক আট, এর আমরা বর্গ করব, প্লাস সির মানটা হলো তেত্রিশ দশমিক ছয় তার বর্গ। এবার চৌষট্টি দশমিক আটকে যদি আমরা বর্গ করি তাহলে আমরা পাবো চার হাজার একশো নিরানব্বই দশমিক শূন্য চার যোগ তেত্রিশ দশমিক ছয়কে যদি আমরা বর্গ করি তাহলে পাবো এক হাজার একশো আঠাশ দশমিক নয় ছয় সমান। এবার যদি আমরা এই দুইটা সংখ্যা যোগ করি তাহলে আমরা পাবো পাঁচ হাজার তিনশো আঠাশ। তো আমাদের যেহেতু শুধুমাত্র এসির মানটা নির্ণয় করতে হবে, কিন্তু আমাদের এক্ষেত্রে এসি স্কোয়ার আছে, তাহলে অতএব এসি সমান স্কোয়ারটা ডান পাশে গেলে রুট ওভার পাঁচ হাজার তিনশো আঠাশ, তাহলে এক্ষেত্রে যদি আমরা এটাকে রুট করি তাহলে পাবো বাহাত্তর দশমিক নয় নয় তিন এক পাঁচ শূন্য তিন ছয় তিন ছয়, এই মানগুলো পাবো। তো এই ক্ষেত্রে আমরা দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করব, যার কারণে এই ক্ষেত্রে আমাদের বাকি সংখ্যাগুলো বাদ যাবে। তো শর্ত অনুসারে বাকি সংখ্যাটার প্রথম অঙ্ক যেহেতু তিন, তাহলে আমাদের বাহাত্তর দশমিক নয় নয়ই পাবো, অর্থাৎ এক্ষেত্রে আমরা উত্তরটা পাবো বাহাত্তর দশমিক নয় নয়। যেহেতু অনেকগুলো অঙ্ক আমাদের বাদ গেছে তাহলে আমাদেরকে অবশ্যই প্রায় লিখতে হবে প্রায়, অর্থাৎ এসির মান আমরা পেলাম বাহাত্তর দশমিক নয় নয় মিটার, যেটা কিনা এই সামুদ্রিকটির বৃহত্তর কর্ণের দৈর্ঘ্য। অতএব নির্ণীত জমিটির বৃহত্তর কর্ণের দৈর্ঘ্য বাহাত্তর দশমিক নয় নয় মিটার প্রায়। এটি আমাদের গয়ের উত্তর। তো আজ এই পর্যন্তই, সবার প্রতি রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।